গ্রাম্য বিবাদের জেরে দুপক্ষের সং*ঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল শক্তিপুর। চলল দফায় দফায় বো*মাবা*জি, গুলিবর্ষণ। বুধবার সকালে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় শক্তিপুর থানার কাজীপাড়া গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে শক্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। তিনজনকে আটক করেছে পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ক্যাপে আমার মা খাবো তো ক্যাপ মারতে মানা কর, আর মা খাবো তো ক্যাপ মারতে মানা কর।
গ্রাম্য বিবাদের জেরে দুপক্ষের সং*ঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল শক্তিপুর। চলল দফায় দফায় বো*মাবা*জি, গুলিবর্ষণ। বুধবার সকালের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় শক্তিপুর থানার কাজীপাড়া গ্রামে। অভিযোগ, মঙ্গলবার রাত থেকে এলাকায় বো*মাবা*জি শুরু হয়। গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয় একজন। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি।
ওদের বালা বংশ বেশি, ওরা বহুত লোক এক সেটিং হয়েছে। এবার কথা হয়েছে কি, এবার আমাদেরকে ধরি, আমাদেরকে বোম বাড়িতে মেরে যাক, আমাদেরকে খামখুম করে দিয়ে যাক। আমাদের বাড়ির লোক বেশি নাই, সব বিদেশে গিয়েছে। কোরবানির পর থেকে দিন থেকে আমাদেরকে ঈদের নামাজ পড়তে গেছি, তোমার পাকা রাস্তা ঘুরতে গেছি, আমাদেরকে তাড়া মারুক, ঝাবালি তারা তাড়াক।
ওরা কি কোন পার্টি করে?
এবং কংগ্রেস পার্টি করে প্লাস নির্দল, আমরা টিএমসি পার্টি করি।
আর আপনারা?
আড্ডা আমার একটা দাদির ছেলের মাথা ফাটিয়ে দিয়েছিল প্লাস, এবং আগে বম 25টা মতন মেরেছে, বোম মেরেছে, দুটো গুলি কেটেছে, জাবের পাড়ান গুলি কেটেছে, আমার ছোট আব্বা গুলি লেগেছে এবং আমার ছোট আব্বাকে গুলি লেগেছে।
গুলিও মেরেছে।
এবং
খবর পেয়ে ঘটনাস্থলে শক্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। তিনজনকে আটক করেছে পুলিশ। ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শক্তিপুর থানার পুলিশ।
আমাদের এখানে গরিব মানুষ থাকা দায়, বোমের চাপড়ে থাকতে পারছি না আমরা। আমাদের বাচ্চা ফাচ্চা সব মেরে ফেল দিচ্ছি, ছাগল মুরগি সব। এটা মেরে গেছি নির্দল আর কংগ্রেস। হ্যাঁ, ভোটের পর থেকে, ভোটের আগে থেকে হয়েছে এটা। আমরা বিশাল আতঙ্কে, রাতে ঘুম নাই, সারাদিন মান খাওয়া দাওয়া নাই।
আমাদেরকে হটিয়ে দিয়েছে সব আমাদেরকে মেরে।
আমাদের যতই গঙ্গাধর পাড়াটা টার্গেট, পুলিশ প্রশাসনও টার্গেট করছে। এখানে মানুষ মারছে এখানে, আবার পুলিশও এসে টার্গেট এখানে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।